দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজ চলে এসেছে আগামীকালকে শুক্রবার দিবাগত রাত্রিতে। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এখনো পর্যন্ত আপনি জানলেন না শবে মেরাজের রোজা কতটা রাখতে হবে, নিয়ত কিভাবে করতে হবে এবং শবে মেরাজের নামাজ কত রাকাত পড়তে হবে, কোন সূরা দিয়ে পড়তে হবে, নিয়ত কিভাবে করতে হবে এবং শবে মেরাজের রাত্রিতে কোন দোয়াগুলো জিকিরগুলো পড়লে আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, জীবনের গুনাহগুলো ক্ষমা হয়, অভাবকে আল্লাহ দূর করে দেয়, এক বৎসর সুখে শান্তিতে থাকার ব্যবস্থা করে দেয়। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আমার প্রত্যেকটা ভাই এবং মহিলা মা বোনদেরকে জানতে হবে আগামীকালকে শুক্রবার শবে মেরাজের রাত্রিতে আপনারা কিভাবে ইবাদত করবেন, রোজা রাখবেন, নামাজ পড়বেন, জিকির করবেন, আল্লাহর নৈকট্য অর্জন করবেন, জীবনটা পরিবর্তন করবেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। শবে মেরাজের রাত্রিতে সঠিকভাবে ইবাদত করে আল্লাহর কাছে দোয়া করতে পারলে। আমি অনুরোধ করে বলবো, ও প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, জীবনে অনেক সময় তো নষ্ট করেছেন, তাই না? আগামীকালকে শুক্রবার শবে মেরাজের রাত্রিটা আপনি অবহেলা করে কাটাবেন না। এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে বুঝে শুনে সঠিকভাবে ইবাদত করুন, আল্লাহ আপনার জীবনটাকে সুখ শান্তি দিয়ে ভরপুর করে দেবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজ আগামীকালকে শুক্রবার দিবাগত রাত্রিতে, এই জানুয়ারি মাসের ষোলো তারিখ আগামীকালকে রাত্রে শবে মেরাজ, খুবই গুরুত্বপূর্ণ রাত্রি। শবে মেরাজের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে মেরাজের মধ্যে নিয়েছেন, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছেন। এই শবে মেরাজের রাত্রিতেই আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন আমাদের জন্যে। আল্লাহু আকবার। শবে মেরাজের রাত খুবই গুরুত্বপূর্ণ রাত, সঠিকভাবে ইবাদত করলে কপাল খুলে যাবে। শবে মেরাজ সত্য, পৃথিবীর মধ্যে যত নবী কিংবা রাসূল আল্লাহ পাঠিয়েছেন, কাউকে শবে মেরাজের রাতের মতো এরকম ভাগ্যবান রাত দেয় নাই, আল্লাহর সঙ্গে সরাসরি সাক্ষাৎ করার সুযোগ দেয় নাই, জান্নাত জাহান্নাম নবীজির মতো দেখার সুযোগ দেয় নাই। আল্লাহ তাআলা আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ দান করেছেন, আল্লাহর সঙ্গে সাক্ষাতের সুযোগ করে দিয়েছেন। আল্লাহ সেই কথাটা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, বিশ্বনবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ মসজিদে হারাম থেকে, মক্কা শরীফ থেকে মসজিদে আকসা পর্যন্ত, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এবং সেখান থেকে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ জান্নাত জাহান্নাম ভ্রমণ করিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাই আপনাদেরকে সর্বপ্রথম জানতে হবে দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজ আরবি কত তারিখে? আগামীকালকে শুক্রবার রাত্রে তো শবে মেরাজ, এটা আরবি কত তারিখ পড়ে এবং শবে মেরাজের রোজা আপনারা কয়টি রাখবেন, কোন দিন রাত্রিতে সাহারি খাবেন সেটা বলে দিচ্ছি। উত্তর হলো, সর্বপ্রথম দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজ এ রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে, রজব মাসের ছাব্বিশতম দিবাগত রাত্রিতে। আর ইংরেজি হিসাবে জানুয়ারি মাস তো চলছে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের ষোলো তারিখ দিবাগত রাত্রিতে, আর সেটা আগামীকালকে শুক্রবার দিবাগত রাত্রিতে হয় শবে মেরাজ। আল্লাহু আকবার। দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজ কবে? আগামীকালকে শুক্রবার দিনটা যখন চলে যাবে, যখন রাত আসবে, তারপরে আপনাদেরকে আমি বলে দেব দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজ তো আগামীকালকে শুক্রবার রাতে শবে মেরাজের রোজা আপনারা কতটা রাখবেন এবং এই রোজার নিয়ত কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। আগামীকালকে শুক্রবার শবে মেরাজ, এই শবে মেরাজের রোজা আপনি একটি রাখলেই চলবে, কোনো নির্দিষ্ট সংখ্যা নেই রোজার। তবে যেহেতু খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ রাত্রি, তাই অবশ্যই আপনি শুক্রবার আগামীকালকে রাত্রিতে আবাদত করে শবে মেরাজের একটি নফল রোজা অবশ্যই রাখতে চেষ্টা করবেন। এখন আমি আপনাদেরকে বলে দেব, আপনারা শবে মেরাজের রোজা যদি একটি রাখতে চান তাহলে কিভাবে শবে মেরাজের রোজার নিয়তটা করবেন। আগামীকালকে শুক্রবার দিবাগত রাত্রিতে শবে মেরাজের নামাজ পড়ে ভোর রাতে আপনি সাহারি খাবেন। সাহারি খেয়ে আপনি নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখবো। আবারও বলছি, আপনি অতি সহজে নিয়তরা করবেন এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখবো। এভাবে নিয়তরা করলে আপনার নিয়তরা হয়ে যাবে। এবং অনেকে আরো বেশি রোজা রাখতে চায়। অনেক ভাই এবং মহিলা মা বোনেরা বলে, হুজুর আমরা আরো বেশি রোজা রাখতে চাই, রাখতে পারবো? অবশ্যই রাখতে পারবেন, সমস্যা নাই। আপনি যদি দুইটি রোজা রাখতে চান, তিনটিও রাখতে চান, কোনো সমস্যা নেই। শুক্রবার দিবাগত রাত্রিতে শবে মেরাজ, শনিবার একটি রোজা রাখবেন। যদি রবিবারও রাখতে চান, হ্যাঁ, সোমবারেও রাখতে চান, রাখতে পারবেন। যদি আপনি রবিবারে রোজা রাখতে চান, শনিবার দিবাগত রাত্রিতে সেহরি খেয়ে নিয়তরা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রবিবারে নফল রোজা রাখবো, আপনার রোজার নিয়তরা হয়ে গেল। সোমবারও যদি রাখতে চান, আপনি এভাবে নিয়তরা করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে সোমবারে নফল রোজা রাখবো, আপনার রোজার নিয়তরা হয়ে গেল। এখন আমি আপনাদেরকে বলে দেব, যদি আপনি শবে মেরাজের রোজা রাখতে চান কিন্তু ভোর রাতে সাহারি খেতে মনে নাই, উঠতে পারেন না ঘুমের কারণে, এই জন্যে আপনি রোজা রাখতে পাচ্ছেন না, আপনার মন চায় রোজা রাখার জন্যে, তাহলে সাহারি না খেলে রোজা রাখা যাবে কিনা সেটা বলে দিচ্ছি। অবশ্যই আপনি যদি শবে মেরাজের রোজা রাখতে চান, সাহারি খেতে পারেন না, তাহলেও আপনি শবে মেরাজের রোজা রাখতে পারবেন, তবে নিয়তরা করতে হবে। নিয়ত যদি আপনি না করেন সঠিকভাবে, আপনার রোজা হবে না। তাহলে আপনাকে নিয়ত করতে হবে। যদি ভোর রাতে দেখছেন যে ফজরের নামাজের আজান দিয়ে ফেলেছে, সাহারি খাওয়ার যাবে না, তখন আপনাকে নিয়তরা করতে হবে সর্বপ্রথম। অথবা ফজরের নামাজের সময়ও চলে গিয়েছে, ঘুম থেকে উঠতে পারেন না, তখনও আপনি রোজা রাখতে পারবেন, শুধু নিয়তরা করলেই চলবে। কিভাবে নিয়ত করতে হবে? আপনি যখনই ঘুম থেকে উঠবেন নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আজকে শবে মেরাজের নফল রোজা রাখবো। এভাবে নিয়ত করলে নিয়তরা হয়ে যাবে। এবং আপনাদেরকে আরো বলে দিচ্ছি, নবীজি এই শবে মেরাজের মাস রজব মাসে কতটা নফল রোজা রেখেছিল। আরেকটি নফল রোজা তিনি রেখেছেন প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার নফল রোজা নবীজি রেখেছিল। সাহাবাই কেরামরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, সোমবার এবং বৃহস্পতিবার আপনি কেন নফল রোজা রাখেন? নবীজি বললেন, ও আমার সাহাবাই কেরামরা শোনো, সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর কাছে অনেক বেশি দামি দুইটি দিন। সোমবার এবং বৃহস্পতিবার এই দুইটি দিন পৃথিবীর দুনিয়ার মধ্যে যত মুমিন মুসলমান আছে সবার আমল নামাটা আল্লাহর কাছে সপ্তাহের মধ্যে দুইটি দিন উপস্থাপন করা হয়, আল্লাহ সবার আমল নামাটা দেখে। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন আমার আমলনামাটা সোমবার এবং বৃহস্পতিবার উপস্থাপন করা হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাকে রোজা অবস্থায় দেখবে এবং আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহর সন্তুষ্টির জন্যে, একমাত্র আল্লাহকে খুশি করার জন্যে আমি সোমবার এবং বৃহস্পতিবার নফল রোজা রাখি। আপনিও রাখতে পারেন এই শবে মেরাজের মাস সোমবার এবং বৃহস্পতিবারের নফল রোজা। এবং নবীজি আইয়ামে বীজের তিনটি নফল রোজাও এই রজব মাসের মধ্যে, শবে মেরাজের মাসের মধ্যে রেখেছিল। প্রতি মাসে এই আইয়ামে বীজের তিনটি নফল রোজা রাখা যায়, নবীজি কখনো মিস করেন নাই। আপনারা যারা রেখেছেন ভালো, যারা রাখেন নাই এই মাসে আর রাখতে পারবেন না। এই শবে মেরাজের মাস রজব মাসের তিনটি আইয়ামে বীজের নফল রোজা রাখার সময় শেষ, আর রাখা যাবে না। আপনি শাবান মাসেও রাখতে পারবেন। নবীজি বলেছেন প্রতি মাসে এই তিনটি নফল রোজা যে ব্যক্তি রাখবে সে এক বছর যেন রোজা রাখলো, সারা বছর রোজা রাখার সওয়াব সে ব্যক্তি পেয়ে যায়। আল্লাহু আকবার। যদি আপনার মন চায় তাহলে অবশ্যই আইয়ামে বীজের তিনটি নফল রোজা আগামী মাস শাবান মাসের মধ্যে, শবে বরাতের মাসের মধ্যেও রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ প্রত্যেক আরবি মাসের, যেমন রজব মাসের তেরো, চোদ্দ, পনেরো চলে গিয়েছে, আর ইংরেজি হিসাবে সেই সময়টা এই দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজের মাসের তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ জানুয়ারি মাসের শেষ হয়ে গিয়েছে। এখন সামনের শাবান মাসের তিনটি আইএমএ বীজের নফল রোজা শাবান মাসে অবশ্যই রাখতে পারবেন ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে বলে দেব শবে মেরাজের রাত্রিতে আপনারা শবে মেরাজের নামাজ কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কত রাকাত পর পর মুনাজাত করবেন এবং কোন দোয়াগুলো পড়লে আল্লাহ খুশি হবে, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, অভাব অনটন আল্লাহ আপনার দূর করে দিবে। মনোযোগ সহকারে শুনুন। শবে মেরাজের নামাজ আগামীকালকে শুক্রবার দিবাগত রাত্রিতে, জানুয়ারি মাসের ষোলো তারিখ দিবাগত রাত্রিতে এশারের নামাজটা আপনি আদায় করবেন। এশার নামাজটা পড়ার পর মাত্র তিন রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আপনি রেখে দিবেন। এই নামাজটা শবে মেরাজের নফল নামাজ পড়ার পরে আপনি পড়বেন, এটাই উত্তম। আবারও বলছি, এশার নামাজটা পড়ার পর আপনি তিন রাকাত বিতিরের নামাজ রেখে দিবেন, এটা শবে মেরাজের নামাজের পরে পড়বেন। যদি বিতিরের নামাজ পড়ে ফেলেন সমস্যা নেই, আপনি শবে মেরাজের নামাজ পড়তে পারবেন, তবে পরে পড়লে বেশি ভালো, উত্তম।
তাহলে এশার নামাজটা পড়ার পর তিন রাকাত বিতিরের নামাজ রেখে দিয়ে আপনি দাঁড়িয়ে যাবেন এশার নামাজটা পড়ার পরই শবে মেরাজ নামাজ আদায় করার জন্যে। শবে মেরাজে নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে সর্বপ্রথম আপনাকে জানতে হবে শবে মেরাজের নামাজটা কি নফল নাকি সুন্নত নাকি ওয়াজিব। উত্তর হলো শবে মেরাজের নামাজটা নফল নামাজ। আচ্ছা, কত রাকাত শবে মেরাজের নামাজ পড়তে হয় সেটা তো আপনি জানলেন না, এখন বলে দিচ্ছি। আপনি দুই রাকাত থেকে শুরু করে যত রাকাত মন চায় আপনি শবে মেরাজের নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, দশ রাকাত, বারো রাকাত, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই। আচ্ছা, শবে মেরাজের নামাজের নিয়তটা কিভাবে করতে হয় সেটা তো আপনি জানেন না। আমি একদম সহজে আরবি নিয়তটাও বলে দেব, বাংলাটাও বলে দেব। আরবি এবং বাংলা নিয়তের মধ্যে কোনো পার্থক্য নেই, আপনার যেভাবে মন চায় সেভাবে নিয়ত করতে পারেন। আরবিটা প্রথমে বলে দিচ্ছি, আমার সঙ্গে বলুন। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি লাইলাতুল মি'রাজ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আবারও বলছি আরবিটা, তারপরে বাংলাটা বলে দেব ইনশাআল্লাহ। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি লাইলাতুল মি'রাজ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যদি আপনি আরবিতে শবে মেরাজ নামাজের নিয়তরা করতে না পারেন, বাংলাতে অতি সহজে আপনি নিয়তরা এভাবে করে নামাজটা পড়তে পারেন। কিভাবে? আমার সঙ্গে বলুন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমার সঙ্গে আপনি বলুন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আচ্ছা, কোন সূরা দিয়ে শবে মেরাজের নামাজ পড়তে হয় সেটা বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনুন। আপনি যেই কোনো সূরা দিয়ে শবে মেরাজের নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। অন্যান্য দুই রাকাত নফল নামাজ যেভাবে যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, ঠিক অন্যান্য দুই রাকাত নফল নামাজের মতোই শবে মেরাজের নামাজটা পড়বেন। শুধুমাত্র নিয়তটা প্রথমে শবে মেরাজের করবেন, যেভাবে বলে দিয়েছি ঠিক সেভাবেই চলবে ইনশাআল্লাহ। তাহলে আপনি যে কোনো সূরা দিয়ে শবে মেরাজের নামাজ পড়তে পারবেন, দুই রাকাত করে নামাজটা পড়বেন। তাহলে কত রাকাত পরপর মুনাজাত করবেন সেটা বলে দিচ্ছি। আপনি দুই রাকাত নামাজ কমপক্ষে পড়তে পারবেন, চার রাকাত পড়তে পারবেন, দুই রাকাত দুই রাকাত করে। তাহলে চার রাকাত পরপর আপনি মুনাজাত করবেন। আপনি যখনই চার রাকাত নামাজ শেষ হবে দুই রাকাত দুই রাকাত করে, তখন আপনি বসবেন। বসে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ নবীজির শিখানো জিকিরগুলো, দোয়াগুলো পাঠ করবেন, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে। আপনার দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দেবে। তাহলে আপনি যখনই মুনাজাত করবেন চার রাকাত পড়ার পরপর, তখন বসে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ জিকিরগুলো এই তাসবিহ হাতের মধ্যে নিয়ে নিয়ে অথবা হাতের করের মধ্যে গনে গনে আপনি জিকিরগুলো করবেন। এক নম্বরে আপনি সুন্দর করে সুবহানাল্লাহ একশো বার পাঠ করবেন। এই জিকিরগুলো আল্লাহর কাছে পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ প্রিয়। আপনি যদি একবার সুবহানাল্লাহ মন থেকে বলতে পারেন, কিতাবের মধ্যে এসেছে আসমান এবং জমিনের যত মধ্যখানে খালি জায়গা আছে, আসমান জমিনের মধ্যখানের খালি জায়গাটা আল্লাহ নেকি দিয়ে ভরপুর করে দেয়। আল্লাহু আকবার। এই জন্যে সুবহানাল্লাহ মনোযোগ সহকারে একশো বার পড়বেন। এভাবে আমার সঙ্গে পড়ুন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এভাবে পাঠ করবেন। দুই নম্বরে আপনি আলহামদুলিল্লাহ একশো বার পাঠ করবেন মনোযোগ সহকারে এভাবে আলহামদুলিল্লাহ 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 একশো বার। তিন নম্বরে আপনি আল্লাহু আকবার একশো বার পাঠ করবেন এভাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। চার নম্বরে আপনি কালেমাই তয়্যিবা একশো বার পাঠ করবেন এভাবে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার। এই লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পাঠ করলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে, আপনার প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বাক্য, সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। একশো বার পড়ার পরে পুরোটা কালেমা একবার পড়বেন এভাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ নম্বরে আপনি আস্তাগফিরুল্লাহ একশো বার পাঠ করবেন। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো আপনার ক্ষমা করে দিবে এবং আপনার অভাবকে দূর করবে, নেক সন্তান দান করবে, জান্নাতে প্রবেশ করাবে, জান্নাতের নহর থেকে শরবত আপনাকে আল্লাহ পান করাবে।
আল্লাহু আকবার। তাহলে ইস্তিগফারটা একশো বার পাঠ করবেন, এভাবে আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। ছয় নম্বরে সর্বশেষ আপনি দুরূদ শরীফ পাঠ করবেন একশো বার। আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, আল্লাহর রহমত আপনার উপরে নাজিল হবে, নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। তাহলে দুরূদ শরীফটা আপনি একশো বার পাঠ করবেন, যে কোনো দুরূদ শরীফ পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পড়তে পারেন, অথবা যে কোনো দুরূদ শরীফও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনি যদি পারেন অন্য জিকির আরো করবেন, না পারলে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন। তারপরে তিনবার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আল্লাহর কাছে আপনি একটি ছোট্ট দোয়া করবেন। প্রথমে যদি পারেন অবশ্যই শিখতে চেষ্টা করবেন। নবীজি রজব মাস থেকে শাবান মাস, রমজান পর্যন্ত এই দোয়াটি যখনই মুনাজাত করতেন তখনই পাঠ করতেন। শবে মেরাজ রাত্রিতে যদি এই দোয়াটি পড়তে পারেন মুনাজাতে, আপনার হায়াত বাড়বে, রিজিক বাড়বে, অভাবকে আল্লাহ দূর করে দেবে। এই দোয়াটি পড়তে হয়, এখনো পড়বেন। এই রজব মাস, শাবান মাস যখনই মুনাজাত করবেন তখনই পড়বেন। বিশেষ করে শবে মেরাজের রাত্রিতে তো পড়বেনই পড়বেন, এভাবে পড়বেন। আমি বলে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে আপনি মুনাজাতের দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আরেকটি বার পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তারপরে আপনি আল্লাহর কাছে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, অভাব দূর হওয়ার জন্যে দোয়া করবেন এবং পরিবার সংসারে সুখ শান্তির জন্যে দোয়া করবেন এবং দুনিয়া থেকে আপনার মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা চলে গিয়েছে অন্ধকার কবরের মধ্যে, সবার জন্যে দোয়া করবেন। সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় তুমি দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ঠিক এভাবে আপনি শবে মেরাজের রাত্রিতে ইবাদত করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, রোজা রাখবেন, নামাজ পড়বেন, আপনার ভাগ্যটাকে আল্লাহ পরিবর্তন করে সুন্দর করে দেবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনারা যারা মনোযোগ সহকারে আলোচনাটি শুনেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, জীবনকে সুন্দর করে দিও, বিপদ আপদগুলোকে আল্লাহ দূর করে আল্লাহ তাদের মনটাকে আল্লাহ শান্ত করে দাও। জীবন একবার হলেও মক্কা মদিনা নাও। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, মনের নেক আশাগুলোকে পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।